নমস্কার বন্ধুরা, the next job update চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো মাধ্যমিক পাশে পরীক্ষা ছাড়াই আয়কর দপ্তরে চাকরি। চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। সম্প্রতি আয়কর বিভাগের তরফ থেকে প্রচুর শূন্যপদে নিয়োগের একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে স্টেনোগ্রাফার, মাল্টিটাস্কিং স্টাফ সহ অন্যান্য পদে নিয়োগ করা হচ্ছে। এই পদগুলির ক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না, অর্থাৎ লিখিত পরীক্ষা ছাড়াই এখানে নিয়োগ করা হবে। ভারতীয় নাগরিক হলে ছেলে মেয়ে উভয় প্রার্থী এই পদে আবেদন করতে পারবে। কোন পদে কয়টি শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স সীমা কত, কত টাকা বেতন দেওয়া হবে, কিভাবে আবেদন করবে, কিভাবে নিয়োগ করা হবে, এই সমস্ত বিষয় নিয়েই থাকছে আজকের এই ভিডিও। তাই বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন। চলে আসছি বিস্তারিত ভিডিওতে। পদ এবং শূন্যপদের বিবরণ। অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে stenographer grade 2, tax assistant এবং মাল্টিটাস্কিং স্টাফ পদে নিয়োগ করা হবে, যেখানে মোট শূন্যপদ থাকছে 56টি। স্টেনোগ্রাফার গ্রেড 2 পদে 2টি শূন্যপদ থাকছে, ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পদে 28টি শূন্যপদ থাকছে এবং মাল্টিটাস্কিং স্টাফ পদে 26টি শূন্যপদ থাকছে। শিক্ষাগত যোগ্যতা যেটি চাওয়া হয়েছে, এখানে স্টেনোগ্রাফার পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। পাশাপাশি জাতীয় ও আন্তর্জাতিক স্তরে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। আর ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে এবং এর পাশাপাশি কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে। মাল্টিটাস্কিং স্টাফ পদে আবেদন করার জন্য মাধ্যমিক পাশ হলেই হবে। বয়সসীমা যেটি চাওয়া হয়েছে, স্টেনোগ্রাফার এবং ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। তবে মাল্টিটাস্কিং স্টাফ পদে আবেদন করার জন্য 18 থেকে 25 বছরের মধ্যে বয়স হতে হবে প্রার্থীদের। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা বয়সের ছাড় পাবে। বেতন কাঠামো। স্টেনোগ্রাফার এবং ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে 25,500 টাকা থেকে 81,100 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এবং মাল্টিটাস্কিং স্টাফ পদে চাকরি পেলে 18,000 টাকা থেকে 56,900 টাকা বেতন দেওয়া হবে। তো আবেদন পদ্ধতিটি জেনে নেওয়া যাক। যেহেতু এই চাকরির বিজ্ঞপ্তিটি অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা রাজ্যের আয়কর বিভাগ থেকে প্রকাশিত হয়েছে, তাই আবেদন করার জন্য উল্লিখিত রাজ্যের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম আয়কর বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর incometax স্পোর্টস কোটা রিক্রুটমেন্ট 2025 লিঙ্কে ক্লিক করতে হবে। তোমাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি অফিসিয়াল নোটিশ এবং ফর্ম ফিল আপের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা যদি ইচ্ছা থাকে ফিল আপ করতে পারো। নতুন আবেদনকারী হলে অবশ্যই প্রথমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে, এরপর প্রয়োজনীয় তথ্য পূরণ করতে হবে এবং ডকুমেন্টস আপলোড করতে হবে, এরপর আবেদন ফি দিতে হবে, তারপর আবেদন সাবমিট করে কনফার্মেশন কপি ডাউনলোড করে রেখে দিতে হবে। তো নিয়োগ প্রক্রিয়া যেটি হবে, প্রথমেই বলা হয়েছে এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, প্রার্থীদের সরাসরি টাইপিং দক্ষতা এবং ক্রীড়া দক্ষতার উপর ভিত্তি করে নিয়োগ করা হবে। আর আবেদনের শেষ তারিখ যেটি থাকছে 15ই মার্চ থেকে আবেদন শুরু হয়ে গেছে, আর আবেদন চলবে আগামী 5ই এপ্রিল পর্যন্ত। এটা হচ্ছে সেই অফিসিয়াল বিজ্ঞপ্তি। তোমাদের সুবিধার্থে এর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও।